আপনি কি এখনও পুরাতন ওয়াটারমার্ক capcut ইউজ করেন? তাহলে এখনই আপনি ডিলিট করে দেন, কারণ আমি আজকে আপনাদেরকে দেবো capcut pro ভার্সন, যেটা আপনি সম্পূর্ণ ফ্রিতে এবং সম্পূর্ণ ওয়াটারমার্ক ছাড়া আপনি ইউজ করতে পারবেন। সমস্ত ইফেক্টগুলো কিন্তু আপনি ফ্রি ইউজ করতে পারবেন। তো সেটা আপনি কিভাবে করবেন সব কিছুই আমি আপনাদের আজকে ভিডিও দেখানোর চেষ্টা করবো, এবং আমি অবশ্যই আপনাদের সেই capcut দেবো যেটার মাধ্যমে আপনি হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে সমস্ত রকম ইফেক্ট কিন্তু ব্যবহার করতে পারবেন কোনো রকম ওয়াটারমার্ক ছাড়া। তো আর দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো বরাবরের মতো আপনাদের সাথে আছে আমি সোহাগ, আপনাদের SatkhiraTech Pointe. তো আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর thank you so much যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন।
তো আমি দেখানোর জন্য আপনাদের আমার যে capcut টা সেটা কাজ করে কিনা, অনেকেই বলে নেটওয়ার্ক ইস্যু আসে, নেটওয়ার্কে কোনো টেমপ্লেট ক্রিয়েট করা যায় না, টেমপ্লেট এক্সপোর্ট করা যায় না। তো আমি আমার যে capcut টা আছে সেই capcut টা আপনাদের দেখাই। এটা আমার capcut টা। তো আমি এখানে দেখুন, এখানে কিন্তু প্রো ভার্সন দেখাচ্ছে, you are pro member now. এই capcut টা কিন্তু দেখুন প্রথমে কিন্তু you are pro member now, মানে এই capcut টা তো প্রো ভার্সন অটোমেটিক কিন্তু দেখাচ্ছে। তো আমরা এদের টেমপ্লেটে যাই, দেখি কোনো টেমপ্লেট এখানে শো করে কিনা। সরি, আমার মোবাইল নেটওয়ার্ক অফ করা ছিল, মোবাইল ডাটা দিয়ে আর এরকম কিন্তু নেটওয়ার্ক ইস্যু আসে। তো রিফ্রেশ করবো, দেখি আসলে আমাদের নেটওয়ার্ক ইস্যু আসে কিনা। দেখুন আমার নেটওয়ার্ক ইস্যু কিন্তু নাই, আমি কোন রকম কি নেটওয়ার্ক ইস্যু কিন্তু এটাই নাই। তো আমরা সিম্পলি আমাদের টেমপ্লেটে চলে যাবো, আমাদের ক্রিয়েট অপশনে। তো ক্রিয়েট প্রজেক্টে আমরা যদি ক্লিক করি, আমরা যে কোনো সাপোজ এখান থেকে একটা ভিডিও নিলাম, নিয়ে আমরা এক্সপোর্ট করবো। আসলে দেখবো আমাদের যে কোনো রকম কোনো ওয়াটারমার্ক বা আসে কিনা। তো তার আগে আমরা দেখবো আসলে আমাদের যে ইফেক্টগুলো ইউজ করা যায় কিনা। তো তার জন্য আমরা যদি ইফেক্টে ক্লিক করি, ইফেক্টগুলো দেখার জন্য, তো ইফেক্টে আমি ক্লিক করলাম, তো ভিডিও ইফেক্ট দেখবো আসলে আমাদের ইফেক্টগুলো কাজ করে কিনা। দেখুন আমি যদি দেখাই, এখানে সম্পূর্ণ ইফেক্টগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রি আছে, আমরা কিন্তু সবগুলো কিন্তু ইউজ করতে পারবো। দেখুন একটা কিন্তু আপনার এখানে কিন্তু প্রিমিয়াম বা এরকম কোনো কিছুই নাই, আপনি চাইলে যে কোনো একটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা সম্পূর্ণ ফ্রিতে। তো আমরা এখন দেখবো আমাদের আর কোনো ইফেক্ট আসলে ব্লক আছে কিনা। দেখুন আমাদের যত ইফেক্ট আছে আমরা যদি দেখি সবগুলোই কিন্তু এখানে আমাদের কিন্তু ফ্রি আছে, কোনো রকম কিন্তু প্রবলেম না, আপনি এগুলো খুব সহজেই কিন্তু ফ্রি ইউজ করতে পারবেন। তো আমরা এটা এক্সপোর্ট দিব আসলে আমাদের ভিডিওটা যে আমরা টেস্ট করার জন্য আসলে কোনো রকম ওয়াটারমার্ক আসে কিনা, তার জন্য আমরা এক্সপোর্টে ক্লিক করব। আমাদের ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাচ্ছে।
তো দেখুন আমাদের ভিডিওটা কিন্তু এক্সপোর্ট হওয়া শুরু হয়েছে। তো এক্সপোর্ট শেষ হলে আমরা দেখবো আসলে প্লে করে আমাদের ভিডিওতে কোনো রকম কোনো ওয়াটারমার্ক আছে কি না। হ্যাঁ, তো একটু ওয়েট করুন, আমি অবশ্যই ভিডিওটা এক্সপোর্ট শেষ হোক। আমাদের ভিডিওটা কিন্তু এক্সপোর্ট হয়ে গেছে, তো আমরা এখানে ডান করে দেবো। তো ডান করে দেওয়ার পর আমরা আমাদের গ্যালারিতে চলে যাব। আমি আমার গ্যালারিতে ওপেন করে নিচ্ছি। গ্যালারিতে যাওয়ার পর আমি এইমাত্র যে ভিডিওটা এক্সপোর্ট করলাম সেই ভিডিওটা এখানে আছে। এই যে ভিডিওটা দেখুন, এখানে কিন্তু কোনো রকম কোনো ওয়াটারমার্ক বা কোনো কিছুই কিন্তু নাই। দেখুন আমি যে ইফেক্টটা ইউজ করছি ইফেক্টটা কিন্তু আছে, কিন্তু কোনো রকম কিন্তু ওয়াটারমার্ক নাই। তো এটা আপনি কোথায় পাবেন? আমার যে capcut টা আমি এতক্ষণ দেখালাম, এই capcut টা আপনি কোথায় পাবেন? আমার যে capcut টা আমি ইউজ করি, এই capcut টা পাওয়ার জন্য আমি আমার টেলিগ্রামের লিঙ্ক আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আমার ডেসক্রিপশন বক্সে থেকে আপনি টেলিগ্রাম লিঙ্কে গিয়ে আমার টেলিগ্রামে জয়েন হবেন। টেলিগ্রাম লিঙ্কে জয়েন হওয়ার পরে ওখানে দেখবেন আমি ওখানে আমার capcut টা দিয়ে রাখছি, capcut অ্যাপসটা দিয়ে রাখছি। অবশ্যই আপনি ওখান থেকে ডাউনলোড খুব সহজে কিন্তু ডাউনলোড করে এবং সম্পূর্ণ ফ্রিতে কিন্তু ইউজ করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। ধন্যবাদ সবাইকে।